অনেকেই নাকে নাকফুল পরে না, হাতের মধ্যে চুড়ি পরে না।
চুড়ি পরে না।
আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, হুজুর হাতে চুড়ি না পরলে, নাকে নাকফুল না লাগালে কি হয়?
প্রশ্ন করে, হুজুর চুড়ি না পরলে, নাকে না লাগালে কি হয়?
অনেকেই বলে, হুজুর আমরা শুনেছি মেয়েরা হাতে চুড়ি না পরলে, নাকে নাকফুল না পরলে স্বামীর অমঙ্গল হয়, স্বামীর অকাল মৃত্যু হয় এবং স্বামীর ব্যবসায় চাকরিতে ক্ষতিগ্রস্ত হয়, সংসার বরকত চলে যায়।
অনেকেই বলে, হুজুর আমরা শুনেছি মেয়েরা হাতে চুড়ি না পরলে, নাকে নাকফুল না পরলে স্বামীর অমঙ্গল হয়, স্বামীর অকাল মৃত্যু হয় এবং স্বামীর ব্যবসায় চাকরিতে ক্ষতিগ্রস্ত হয়, সংসার বরকত চলে যায়।
কতটুকু সত্য?
কতটুকু?
আবার এমনও কথা শুনবেন যে হাতে চুড়ি না পরে স্বামীকে পানি দিলে নাকি অমঙ্গল হয়, এই পানি পান করলে স্বামী যে কোনো সময় মারা যেতে পারে।
আবার এমনও কথা শুনবেন হাতে চুড়ি না পরে স্বামীকে পানি দিলে নাকি অমঙ্গল হয়, এই পানি পান করলে স্বামী যে কোনো সময় মারা যেতে পারে।
বিভিন্ন কথা আমাদের সমাজের মধ্যে প্রচলিত।
বিভিন্ন কথা আমাদের সমাজের মধ্যে প্রচলিত।
আসলে কতটুকু সত্য?
আসলে কতটুকু সত্য?
আমাদের আদি মাতা মা হাওয়া আলাইহিস সালাম, উনি কি চুড়ি পরেছিলেন?
আমাদের আদি মা হাওয়া আলাইহিস সালাম উনি কি চুড়ি পরেছিলেন?
তখন কি চুড়ি ছিল?
তখন কি চুড়ি ছিল?
উনি কি নাকে নাকফুল পরেছিলেন?
উনি কি নাকে নাকফুল পরেছিলেন?
তখন কি নাকফুল ছিল?
তখন ছিল ফুল ছিল।
হাদিসে কি এমন পাওয়া যায়?
হাদিসে কি এমন পাওয়া যায়?
অবশ্যই পাওয়া যায়।
অবশ্যই পাওয়া যায়।
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়গুলো সুন্দর করে তুলে ধরেছেন।
হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়গুলো সুন্দর করে তুলে ধরেছেন।
তবে আমাদের সমাজে কিছু কথা প্রচলিত আছে, যেমন ব্যাঙ ডাকলে বৃষ্টি আছে, পেঁচা দেখে ঘর থেকে বের হলে যে কাজে যাবে অমঙ্গল হবে, হাতের তালু চুলকালে টাকা আসবে, এইরকম ডিম খেয়ে পরীক্ষা দিতে গেলে পরীক্ষায় গোল্লা পাবে, এইরকম অনেক কথা আমাদের সমাজে আছে।
তবে আমাদের সমাজে কিছু কথা প্রচলিত আছে, যেমন ব্যাঙ ডাকলে বৃষ্টি আছে, পেঁচা দেখে ঘর থেকে বের হলে যে কাজে যাবে অমঙ্গল হবে, হাতের তালু চুলকালে টাকা আসবে, এইরকম এইরকম ডিম খেয়ে পরীক্ষা পরীক্ষা দিতে গেলে পরীক্ষায় গোল্লা পাবে, এইরকম এইরকম অনেক কথা আমাদের সমাজে আছে।
কতটুকু সত্য এই বিষয়গুলো নিয়ে আমাকে বলা হয়েছে আলোচনা করবার জন্য, অবশ্যই করব।
কতটুকু সত্য এই বিষয়গুলো নিয়ে আমাকে বলা হয়েছে আলোচনা করবার জন্য, অবশ্যই করব।
আমি আশাবাদী আপনারা মনোযোগ সহকারে শুনবেন, এটা আপনাদের জন্য কল্যাণকর হবে।
আমি আশাবাদী আপনারা মনোযোগ সহকারে শুনবেন, এটা আপনাদের জন্য কল্যাণকর হবে।
এই জন্য আমি বলতে চাই, সোশ্যাল যুগের মেয়ে যারা আছো, মা বোন যারা আছো, আধুনিক যুগের মেয়ে যারা আছো, তোমরা বেশি সময় ঘরে থাকো, তোমাদের উপরে বেশিরভাগ ডিপেন্ড করে বরকত।
এই জন্য আমি বলতে চাই, সোশ্যাল যুগের মেয়ে যারা আছো, মা বোন যারা আছো, আধুনিক যুগের মেয়ে যারা আছো, তোমরা বেশি সময় ঘরে থাকো, তোমাদের উপরে বেশিরভাগ ডিপেন্ড করে বরকত।
তোমরা যদি সুন্নাহ মোতাবেক ঘরে চলো, ওই ঘরের মধ্যে বেশি বরকত হবে।
তোমরা সুন্নাহ মোতাবেক ঘরে চলো, ওই ঘরের মধ্যে বেশি বরকত হবে।
আর তোমরা যদি মন গড়া চলো, ওই ঘরের মধ্যে বেশি গজব নাজিল হবে।
আর তোমরা যদি মন গড়া চলো, ওই ঘরের মধ্যে বেশি গজব নাজিল হবে।
কারণ মেয়েরাই তো ঘরে বেশি থাকে।
কারণ মেয়েরাই তো ঘরে বেশি থাকে।
অনেক মেয়েরা আছে কানে হেডফোন লাগাইয়া রান্না করে, গান শোনে, যে দেড় দুই ঘন্টা সময় রান্না করতে লাগবে, এই সময় কি করব, কানে হেডফোন লাগায়া ডান্সও দেয়, রান্না বান্নাও করে।
অনেক মেয়েরা আছে হেডফোন লাগায় রান্না করে, গান শোনে, দুই ঘন্টা সময় রান্না করতে লাগবে, এই সময় কি করবো, কানে হেডফোন লাগায় ডান্স দেয়, রান্না বান্না করে।
এগুলো কখনো করবে না, গজব নাজিল হবে।
এগুলো কখনো করবে না, গজব নাজিল হবে।
যখন রান্না বান্না করবেন তখন আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, বিসমিল্লাহ বলবেন, কালিমা শরীফ পাঠ করতে করতে রান্না করবেন, বরকত হবে ঘরের মধ্যে, অশান্তি দূর হবে, রিজিকে আল্লাহ বরকত দিবে।
যখন রান্না বান্না করবেন তখন আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, বিসমিল্লাহ বলবেন, কালিমা শরীফ পাঠ করতে করতে রান্না করবেন, বরকত হবে, অশান্তি দূর হবে, রিজিকে আল্লাহ বরকত দিবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যারা অনেকেই বলে নাকে নাকফুল না পড়লে, হাতের মধ্যে চুড়ি না দিলে কি হয়?
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যারা অনেকেই বলে নাকে নাকফুল না পড়লে, হাতের মধ্যে কি হয় কি হয়।
আমাদের আদিম মাতাকে দেখেন, মা হাওয়া আলাইহিস সালাম নাকফুল পরেছিলেন।
আমাদের আদিম মাতাকে দেখেন, মা হাওয়া আলাইহিস সালাম নাকফুল পরেছিলেন।
সুবহানাল্লাহ, তখনও নাকফুল ছিল।
সুবহানাল্লাহ, তখনও নাকফুল ছিল।
মা হাওয়া আলাইহিস সালাম হাতের মধ্যে চুড়ি পরেছিল, তখনও চুড়ি ছিল।
মা হাওয়া আলাইহিস সালাম হাতের মধ্যে চুড়ি পরেছিল, তখনও চুড়ি ছিল।
মা হাওয়া নাকে নাকফুলও পরেছে, হাতের মধ্যে চুড়িও পরেছে।
মা হাওয়া নাকে নাকফুলও পড়েছে, হাতের মধ্যে চুড়িও পড়েছে।
দেখেন না আমাদের জাতির পিতা বাবা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী মা হাজেরা আলাইহিস সালাম, উনিও নাকের মধ্যে নাকফুল পড়েছে, হাতের মধ্যে চুড়ি পড়েছে।
দেখেন না আমাদের জাতির বাবা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী মা হাজেরা আলাইহিস সালাম, উনিও নাকের মধ্যে নাকফুল পড়েছে, হাতের মধ্যে চুড়ি পড়েছে।
এই জন্য মা বোনদেরকে বলবো, হাদিস শরীফের মধ্যে নাকে নাকফুল পরার কথা, হাতে চুড়ি পরার কথা, গলার মধ্যে হার পরবার কথা উদ্বুদ্ধ করা হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে।
মা বোনদেরকে বলবো, হাদিস শরীফের মধ্যে নাকে নাকফুল পরার কথা, হাতে চুড়ি পরার কথা, গলার মধ্যে হার পরবার কথা উদ্বুদ্ধ করা হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে।
কারণ নাকে নাকফুল পরলে, হাতে চুড়ি পরলে, গলার মধ্যে হার পরলে মেয়েদের সৌন্দর্য বৃদ্ধি পায়।
কারণ নাকে নাক হাতে চুড়ি হাতে চুড়ি পরলে, গলার মধ্যে হার পরলে মেয়েদের সৌন্দর্য বৃদ্ধি পায়।
আর মহিলারাই তো সাজার জন্যে, আল্লাহ তো এদেরকে সুন্দর করে বানাইছে, এরা সাজবে, এদের জন্য আল্লাহ তাআলা সাজাকে জায়েজ করে দিয়েছে।
আর মহিলারাই তো সাজার জন্য, আল্লাহ তো এদেরকে সুন্দর করে বানাইছে, এরা সাজবে, এদের জন্য আল্লাহ তাআলা সাজাকে জায়েজ করে দিয়েছে।
এরা লাল রং পরতে পারবে, এরা হলুদ রং পরতে পারবে, সবুজ রং পরতে পারবে, সাদা রং পরতে পারবে, কিন্তু পুরুষ সব পরতে পারবে না।
এরা লাল রং পরতে পারবে, এরা হলুদ রং পরতে পারবে, সবুজ রং পরতে পারবে, সাদা রং পরতে পারবে, কিন্তু পুরুষ সব পরতে পারবে না।
এরা সব কাপড় পরতে পারবে, পুরুষ লাল টকটকে শুধু পরতে পারবে না, হলুদও পরতে পারবে না।
এরা সব কাপড় পরতে পারবে, পুরুষ লাল টকটকে শুধু পরতে পারবে না, হলুদ পরতে পারবে না।
কারণ আল্লাহ নারীদেরকে বানাইছে সুন্দর করে, সৌন্দর্য দান করে।
কারণ আল্লাহ নারীদেরকে বানাইছে সুন্দর করে, সৌন্দর্য দান করে।
আর আল্লাহ বলেছে তোমরা সেজে গুজে থাকো, তোমাদের স্বামীদেরকে আনন্দ দাও, খুশি করো।
আর আল্লাহ বলেছে তোমরা সেজে গুজে থাকো, তোমাদের স্বামীদেরকে আনন্দ দাও, খুশি করো।
মেয়েরা যখন রান্না বান্নার কাজে ব্যস্ত থাকবে, ওই অবস্থায় যদি কোনো স্বামী তাকে আহ্বান করে ডাকে, ওই সময় রান্না বান্না ছেড়ে স্বামীর ডাকে সাড়া দেওয়া লাগবে, তাকে দৌড়ে চলে আসতে হবে।
মেয়েরা যখন রান্না বান্নার কাজে ব্যস্ত থাকবে, ওই অবস্থায় যদি কোনো স্বামী তাকে আহ্বান করে ডাকে, ওই সময় রান্না বান্না ছেড়ে স্বামীর ডাকে সাড়া দেওয়া লাগবে, দৌড়ে চলে আসতে হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের হাদিস, কোন স্বামী যখন স্ত্রীর মুখের মধ্যে লোকমা দিয়ে খাবার তুলে দেয় সওয়াব হয়, কোন স্বামী যখন স্ত্রীর দিকে তাকায় সওয়াব হয়, কোন স্বামী যখন স্ত্রীকে হাত দিয়ে স্পর্শ করে সওয়াব হয়, আনন্দ করে সওয়াব হয়, মজা করে কথা বলে সওয়াব হয়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস, কোন স্বামী যখন স্ত্রীর মুখের মধ্যে লোকমা দিয়ে খাবার তুলে দেয় সওয়াব হয়, কোন স্বামী যখন স্ত্রীর দিকে তাকায় সওয়াব হয়, কোন স্বামী যখন স্ত্রীকে হাত দিয়ে স্পর্শ করে সওয়াব হয়, করে সওয়াব হয়, করে বলে সওয়াব হয়।
আবার কোন স্ত্রী স্বামীর মুখের মধ্যে খাবার তুলে দেওয়া সওয়াব সুন্নাত, কথা বলা সুন্নত, আনন্দ করা সুন্নত, ফুর্তি করা সুন্নাত, মুহাব্বত করা সুন্নত, দৌড়াদৌড়ি করা সুন্নাত।
আবার স্ত্রী স্বামীর মুখের মধ্যে খাবার তুলে দেওয়া সওয়াব সুন্নাত, কথা বলা আনন্দ করা সুন্নাত, ফুর্তি করা সুন্নাত, করা সুন্নাত, দৌড়াদৌড়ি করা সুন্নাত।
আবার খোলা মাঠে দৌড়ায় মানুষ চায় থাকবে, গোপনে দৌড়াবেন ঘরের মধ্যে অথবা বাড়ির আঙ্গিনায় রাত্রেবেলা।
আবার খোলা মাঠে দৌড়ায় মানুষ চায় থাকবে, গোপনে দৌড়াবেন অথবা বাড়ির আঙ্গিনায় রাত্রে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করেছেন মাঝে মাঝে, এটা সুন্নাত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে দৌড়াদৌড়ি করেছেন সুন্নাহ।
এবার আমি বলতে চাই, যেই সমস্ত মেয়েরা বলে নাকে নাকফুল না পড়ে, হাতে চুড়ি না পড়লে স্বামীর অমঙ্গল হবে, ঘরে গজব নাজিল হবে, বরকত চলে যাবে, স্বামীর অকাল মৃত্যু হবে, এগুলো বিভ্রান্তিকর কথা।
এবার আমি বলতে চাই, যেই সমস্ত মেয়েরা বলে নাকে নাক ফুল না পড়ে, হাতে চুড়ি না পড়লে স্বামীর অমঙ্গল হবে, ঘরে গজব নাযিল হবে, বরকত চলে যাবে, স্বামীর অকাল বিভ্রান্তি বিভ্রান্তি।
ওই যে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, ওইটা যেমন বিভ্রান্তিকর কথা, হাতে তালু চুলকালে টাকা আসবে, ওইটা যেমন বিভ্রান্তিকর কথা।
ওই যে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, ওইটা যেমন বিভ্রান্তিকর কথা, হাতে তালু চুলকালে টাকা আসবে, ওইটা যেমন বিভ্রান্তিকর কথা।
এবার পরীক্ষা দেওয়ার সময় ডিম খেয়ে গেলে গোল্লা পাবে, ওইটা যেমন মিথ্যা কথা, ফেতনা, বিভ্রান্তিকর কথা, এগুলো সেম।
এবার পরীক্ষা দেওয়ার সময় ডিম খেয়ে গেলে গোল্লা পাবে, ওইটা যেমন মিথ্যা কথা, ফিতনা, বিভ্রান্তিকর কথা, এগুলো সেম।
আবার অনেকে বলে গর্ভবতী মেয়ে দেখে যদি ঘর থেকে বের হয় অমঙ্গল হয়, নাউজুবিল্লাহ।
আবার অনেকে বলে গর্ভবতী মেয়ে দেখে যদি ঘর থেকে বের হয় অমঙ্গল হয়,
আপনি এই সমস্ত কথা কোথায় পেলেন?
আপনি এই সমস্ত কথা কোথায় পেলেন?
ভালো মন্দের মালিক তো একমাত্র আল্লাহ।
ভালো মন্দের মালিক তো একমাত্র আল্লাহ।
দুনিয়ার কেউ ভালো করতে পারে না, মন্দ করতে পারে না।
দুনিয়ার কেউ ভালো করতে পারে না, মন্দ করতে পারে না।
আপনি যাকে মঙ্গল করতে পারে দুনিয়ায় মনে করেন আপনার নেতা, আপনার খেতা।
আপনি যাকে মঙ্গল করতে পারে দুনিয়ায় মনে করেন আপনার নেতা, আপনার খেতা।
আপনি বলেন তো আপনার নেতা কি মরবে না?
আপনি বলেন তো আপনার নেতা কি মরবে না?
আপনার নেতার বাবা কি মরে নাই?
আপনার নেতা মরে নাই, আপনার মরবে না, আপনার পীরের বাবা কি মরে নাই?
আপনার পীর কি মরবে না? আপনার পীরের বাবা কি মরে নাই? মরেছে, অবশ্যই মরেছে, সেও একদিন মরবে।
মরেছে, অবশ্যই মরেছে, সেও একদিন মরবে।
দুনিয়ার কোন পীর, দুনিয়ার কোন মুর্শিদ, দুনিয়ার কোন নেতা খেতা কল্যাণ করতে পারে না।
দুনিয়ার কোন পীর, দুনিয়ার কোন মুর্শিদ, নেতা খেতা কল্যাণ করতে পারে না।
অনেকে কবরে গিয়া মাজারে গিয়া সাজদা দেয়, মাজারে গিয়া কপাল ঠুকাইয়া ছেলে চায়, মেয়ে চায়, বিদেশের ভিসা চায়, টাকা চায়, পয়সা চায়, ব্যবসায় উন্নতি চায়।
অনেকে কবরে মাজারে গিয়ে সাজদা দেয়, মাজারে গিয়ে কপাল ঠুকাইয়া ছেলে চায়, মেয়ে চায়, চায়, টাকা চায়, ব্যবসায় উন্নতি চায়।
অথচ রসুল কবরবাসী সম্পর্কে বলেন, আল মাইয়িতু ফি কবরিহি কাল গারিক মিনাল বাহার।
অথচ কবরবাসী সম্পর্কে বলেন, আল মাইয়িতু ফি কবরিহি কাল গারিক মিনাল বাহর।
সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রের মধ্যে পড়ে গেলে যেমন বিপদ, একটা কবরবাসী ওই রকম বিপদে আছে।
সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রের মধ্যে পড়ে গেলে যেমন বিপদ, একটা কবরবাসী ওই রকম বিপদে আছে।
সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রের মধ্যে পড়ে গেলে যার বিপদের অন্ত নাই, বিপদের শেষ নাই, ঠিক তেমনি ভাবে একটা কবরবাসী কবরের মধ্যে এই অবস্থায় থাকে, সে আপনাকে কি করে বাঁচাবে?
সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রের মধ্যে পড়ে গেলে যার বিপদের অন্ত নাই, বিপদের শেষ নাই, ঠিক তেমনি ভাবে একটা কবরবাসী কবরের মধ্যে এই অবস্থায় থাকে, সে আপনাকে কি করে বাঁচাবে?
সে কি করে আপনাকে সাহায্য করবে?
সে কি করে আপনাকে সাহায্য করবে? আমাদেরকে ফিতনা থেকে এবাদত আপনি এবাদত আপনি কম করেন, মারে খাওয়ান দেন না, বাবারে দেন না, বছর বছর গরু নিয়ে মাইজ ভান্ডার শরীফে যান, বাবার দরবারে যান, পীরের দরবারে যান, কি দরকার আছে?
আমাদেরকে ফিতনা থেকে বের হতে হবে। এবাদত আপনি কম করেন, মারে খাওয়ান দেন না, বাবারে দেন না, বছর বছর গরু নিয়ে মাইজ ভান্ডার শরীফে যান, বাবার দরবারে যান, পীরের দরবারে যান, কি দরকার আছে? কোন হাদিসে পেয়েছেন?
কোন হাদিসে পেয়েছে?
একটা হাদিস আমাকে দেখান, পীরের দরবারে গরু ছাগল বকরি বেড়া দুম্বা নিয়ে গেলে সওয়াব হয়।
একটা হাদিস আমাকে দেখান, পীরের দরবারে গরু ছাগল বকরি বেড়া নিয়ে গেলে সওয়াব হয়।
একটা হাদিস দেখালে বয়ান ছেড়ে দেব, ইমামতি ছেড়ে দেব, মাদ্রাসায় পড়ানো ছেড়ে দেব।
একটা হাদিস বয়ান ছেড়ে দেব, ইমামতি ছেড়ে দেব, মাদ্রাসায় পড়ানো ছেড়ে দেব।
অথচ হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যখন খরচ করবে কোথায় করবে?
অথচ হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যখন খরচ করবে কোথায় করবে?
এক নম্বরে খরচ করবে তোমাদের মা বাবার উপর।
এক নম্বরে খরচ করবে তোমাদের মা বাবার উপর।
ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন।
ওয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন।
নবী তারা আপনাকে জিজ্ঞাসা করে কোথায় খরচ করবে, আপনি বলে দিন সর্বপ্রথম তোমার অর্জিত সম্পদ, উপার্জিত সম্পদ খরচ করবে তোমাদের মা বাবার প্রতি, এরপরে মসজিদ, এরপরে মাদ্রাসা, এরপরে উন্নয়নমূলক কাজ।
নবী তারা আপনাকে কোথায় খরচ করবে? আপনি বলে দিন, সর্বপ্রথম তোমার অর্জিত সম্পদ, উপার্জিত সম্পদ খরচ করবে তোমাদের মা বাবার প্রতি, এরপরে মাদ্রাসা, এরপরে উন্নয়নমূলক মা বাবার হাজত পূর্ণ করুন।
আগে মা বাবার হাজত পূর্ণ করুন। এখন তো পিতা মাতার খবর নাই।
এখন পিতা মাতার খবর নাই।
এই জন্য আমি মহিলাদেরকে বলবো, আপনারা যারা এই বিভ্রান্তি এবং ফিতনার মধ্যে আছেন বেরিয়ে আসতে হবে।
এই জন্য মহিলাদেরকে বলবো, আপনারা যারা এই বিভ্রান্তি এবং ফিতনা বেরিয়ে আসতে বেরিয়ে আসতে হবে।
বিশেষ করে মহিলাদেরকে টার্গেট করে বেশি, তারা মহিলাদেরকে টার্গেট করে বেশি, যেহেতু তাদের মন নরম, কোমল হৃদয়ের মানুষ, এদেরকে টেনে টেনে নিয়ে যায়।
বিশেষ করে মহিলাদেরকে টার্গেট করে বেশি, তারা মহিলাদেরকে টার্গেট করে বেশি, যেহেতু তাদের মন নরম, কোমল হৃদয়ের মানুষ, এদেরকে টেনে টেনে নিয়ে যায়।
স্বামীর কথা মানে না, বড় সন্তানের কথা মানে না, স্বামী ছেড়ে সন্তান ছেড়ে ঘর বাড়ি ছেড়ে বাবার মাজারে চলে যায়, দুই দিন তিন দিন সেখানে গিয়ে থাকে, সম্পূর্ণ হারাম।
স্বামীর কথা মানে না, বড় সন্তানের কথা মানে না, স্বামী ছেড়ে সন্তান ছেড়ে বাবার মাজারে বাবার মাজারে চলে যায়, দুই দিন তিন দিন সেখানে গিয়ে থাকে, সম্পূর্ণ হারাম।
কে বলেছে আপনাকে?
কে বলেছে আপনাকে?
এই জন্য বলতে চাই, যারা এই বিভ্রান্তিকর কথার মধ্যে আছেন, হাতে চুড়ি না পরলে, নাকে নাকফুল না পরলে স্বামীর অমঙ্গল হলে একেবারে মিথ্যা কথা।
এই জন্য বলতে চাই, যারা এই বিভ্রান্তিকর কথার মধ্যে আছেন, হাতে পড়লে না পড়লে নাকে নাকফুল না পড়লে স্বামীর অমঙ্গল একেবারে মিথ্যা, তবে হাত তবে হাত পড়বে সৌন্দর্য বর্ধনের এগুলো পড়া এগুলো পড়া করিম রাসূল করিম সাল্লাল্লাহু সুন্নাত আলাইহিস সালাম উনি পড়েছেন, আদিমাতা আদিমাতা হাওয়া হাওয়া নিজেও পড়েছেন।
তবে হা পরবেন সৌন্দর্য বর্ধনের জন্য। এগুলো পড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। মা হাজারা আলাইহিস সালাম উনি পড়েছেন, আমাদের আদিমাতা মা হাওয়া নিজেও পড়েছেন। এগুলো পড়লে সুন্দর লাগে।
পড়লে সুন্দর লাগে, সুন্দর লাগে।
আপনার স্ত্রীকে পড়াবেন, কিনে দিবেন, গোল কিনে দিবেন আপনার স্ত্রীকে, এবং আপনি আপনার স্ত্রীকে সুন্দর সুন্দর জামা কিনে দিবেন, তাকে সাজতে দিবেন।
পড়াবেন, পড়াবেন, কিনে দিবেন, গোল কিনে দিবেন আপনার স্ত্রীকে, এবং আপনি আপনার স্ত্রীকে জামা সুন্দর জামা কিনে দিবেন, সাজতে দিবেন।
মেয়েরা সাজতে পছন্দ।
মেয়েরা।